আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি। গাড়ি তো দেখছি ভাই, গাড়িতে সব ময়লা ভরপুর, কারণ কি?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমাদের এখানে মোটামুটি আপনার নতুন পুরাতন সব টাইপেরই গাড়ি আছে, বাট আমি প্রথমে ক্লিয়ার করে নিই, আমি কিন্তু পুরাতন নিয়ে কাজ করি না।
হ্যাঁ, হুম
আর যদি কি পুরাতন নিয়ে আমার জিজ্ঞাসা করে আমি কোনো আনসার দিতে পারবো না, এগুলো আমার আরেক ভাই আছে উনি দেখে।
হুম
কিন্তু আমি নতুনগুলো নিয়ে যেহেতু কাজ করি, নতুন গাড়ির ব্যাপারে যে কোনো ধরনের ইনফরমেশন আপডেট আমি দিতে পারবো, প্রাইস সব কিছু আমি করি, ডিল করে এগুলো আমি করতে পারবো।
গাড়িতে পানি গেছে ভাই?
ভাই পানির অর্থ হলো আমাদের এটা দুদিন শাটার আপ ছিল, প্রচুর পরিমাণে ধুলাবালি, ধুলাবালি তো আসলে ডাস্টার মারলে ডাইরেক্ট ক্লিন হবে না, তাই এটা পানি মেরে একটু ওয়াশ করা হয়েছে।
হুম,
আপনিও আসলেন, ভাবলাম তা যে অবস্থায় সেই অবস্থার মধ্যেই ভিডিওটা করেন, এই আর কি।
একটা ভিডিও করি। আচ্ছা, আমরা আসলে শোরুমে কোনো সাজানো গুছানো করে রিপেয়ারিং করে তারপরে উঠাই না।
না না না, এটা এজ it is.
শোরুমে যার যেরকম থাকে, মানে পোর্ট থেকে যেভাবে আনে ওইভাবেই আমরা শোরুমে রেখে ভিডিও করি, জাস্ট পানিটা মারি, পানিটা খালি ময়লার কারণে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, জি জি এইটাই এইটাই ভাই, হ্যাঁ এজ it is.
হ্যাঁ, আচ্ছা, হুম
মানে আসলে গাড়ি আসছে দু তিন দিন হয়েছে, আপনার কথার সাথে মিলে গেছে।
হুম হুম
গাড়ি আমরা কোনো কাজ টাজ করি নাই, এখন ভিতরে অনেক নোংরা ময়লা আছে, আমরা ওয়াশ ওইভাবে করে নাই, জাস্ট উপর দিয়ে পানি মারছি।
হুম
ব্যাপারটা হলো যেভাবে গাড়ি আসছে এজ it is ওইভাবেই ভিডিওটা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওনারা আসলে হয়তো বা গাড়ি আমরা একটু ওয়াশ পালিশ করে হয়তো বা রাখতেও পারি, ওনার আসা যদি লেট করে আসতে আসতে, নয়তো বা এজ it is দেখতে চাইলে দেখতে পারবে।
হুম
গাড়িটার সম্বন্ধে আমি কিছু বলি।
হুম
এটা হলো ভাই দুই হাজার বিশের মডেল টয়োটা প্রিমিও। প্রিমিও গাড়ির সম্বন্ধে আমার কিছু ইউজার আছে বা যারা ভিউয়ার্স আছে, ওরা টয়োটা এলিয়ন প্রিমিও সম্বন্ধে ভালো আইডিয়া ভালো জানে।
হুম
আর বর্তমানে হলো এলিয়ন এবং প্রিমিও হলো মার্কেটের হটকেক।
হুম
হ্যাঁ দামও প্রচুর বেড়ে গেছে, কিন্তু এত দাম বেড়ে যাওয়ার পরেও কাস্টমারদের আলহামদুলিল্লাহ চাহিদা আছে। দুঃখজনক বিষয় হলো আমাদের চাহিদার তুলনায় যোগান দিতে পারি না, কারণ গাড়ি যেহেতু প্রোডাকশন দুই হাজার একুশে বন্ধ, মার্কেটে গাড়ি নেই, বাংলাদেশের মার্কেটেও নাই, জাপানের মার্কেটেও নাই। আর যেসব গাড়ি আমরা প্রায় এগুলোর দাম অনেক হাই, কিন্তু কাস্টমারের চাহিদা থাকার কারণে আমরা গাড়িগুলো আনা লাগে। যারা প্রিমিও অথবা এলিয়নের মধ্যে ফুল লোড ফুল অপশন গাড়ি চান, আমাদের কাছে আলহামদুলিল্লাহ দুটো অপশনের গাড়ি আছে। মডেল হবে দুই হাজার বিশ এবং একুশ, বিশ এবং একুশের নিচে আর কোনো প্রিমিও গাড়ি আমরা দিতে পারবো না। হ্যাঁ এটা একটা বিষয়। আর কালারের ভিতরে তিন চারটা কালার আছে আপনার, white, pearl, silver, red wine, brown, এই কালারগুলো আমরা দিতে পারবো। সব গাড়ি তো আমাদের যে ঢাকায় রেডি আছে তা না, আমাদের প্রিমিও পাঁচটা ঢাকায় রেডি আছে, এলিয়ন এবং প্রিমিও মিলাইয়া, আর পোর্টে বেশ কয়েকটা আছে। এখন কতদিন হাতে পাবো প্রিমিও গাড়ি জানি না, যা যতদিনই পারে বা যতদিন হাতে আছে আমরা বিক্রি করবো এই আর কি। আর কেউ যদি গাড়ি অর্ডার করে নিতে চা প্রিমিও গাড়ি বিশেষ করে, আশা করবো আমাদের এখান থেকেই নেক বা অন্য কোনো শোরুম থেকেই নেক, আপনারা যত দ্রুত সম্ভব গাড়িগুলো নিয়ে নেন, কারণ এই গাড়িগুলা মার্কেটের আউট তো হয়েই গেছে, সামনে আরও পাবেন না, আর পাইলেও দাম অনেক বেশি।
আর যাই হোক, এটার সম্বন্ধে আমি একটু বলি। এফইএক্স প্যাকেজ, এফইএক্স প্যাকেজ হলো প্রিমিয়ামের মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি, অনেকেই জানেন। এটার অপশনগুলোর মধ্যে normally leather seat, power seat, আপনার L E D light, projection L E D light, সামনে পিছনে পার্কিং সেন্সর, এইগুলো সবাই আছে। ভিতরে বিস্কিট কালার হবে, সিলিংটা আপনার বেস কালারের হবে। হ্যাঁ, আমি লাইটটা আগে দেখাই, অনেকেই প্রজেকশন এলইডি চিনেন, তারপর আমি বলে দিচ্ছি যেহেতু এফইএক্স প্যাকেজের গাড়ি অবশ্যই এটার মধ্যে প্রজেকশন এলইডি থাকবে। প্রজেকশন এলইডি, এলইডি লাইট হলে এই চিপটা থাকবে।
হুম
আশা করি আমার না বললেও জানবেন, তারপর বলার জন্য আমি বলে দিলাম। এই যে সেন্সরের কথা বললাম, এই যে এই পাশে পার্কিং সেন্সর দিয়ে দিছে, এদিক দিয়ে মিডিলে আরো সেন্সর আছে, আপনার এই যে এই পাশে আছে, এই যে ওই পাশে আছে।
হুম হুম
আর প্রিমিও গাড়ির সামনে গ্রিলটার ভিতরে কালো এবং নিকেলের কম্বিনেশন থাকবে। হ্যাঁ, এলিয়ন গাড়িটা নিকেলটা নর্মালি থাকে না গ্রিলে, কিন্তু প্রিমিওর মধ্যে নিকেল এবং কালো দুটোর কম্বিনেশনে লুকটা একটু ডিফারেন্ট থাকে, সুন্দর।
হুম হুম
আর এটা মনোগ্রামটা দেখতেছেন গোল্ডেন কালার। হ্যাঁ, এ পাশে আসেন, ওই পাশে লাইটটা যা বললাম সেম লাইট এ পাশে, তারপরে এই পাশে আসেন।
হুম হুম
আর নর্মালি প্রিমিও এফইএক্স প্যাকেজ হলে এই ডোরের মধ্যে এই বিটগুলো আপনার নিকেলের হবে, এই হ্যান্ডেল নিকেলের হবে, অরিজিনালি জাপানিজ নিকেলের হবে।
হুম
পাশাপাশি যেহেতু এটা পুশ স্টার্টের গাড়ি, আপনার পকেটে রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে কাজ করবেন। পুশ বাটন এখানে দেওয়া আছে, রিমোট আপনার পকেটে থাকলে এটার মাধ্যমে পুশ বাটন দিয়ে লক আনলক করতে পারবেন।
হুম হুম
আমি একটু ভিতরে অপশনটাতে যাই।
হুম জি,
গাড়িটা আমি যে বললাম এখনো পরিষ্কার হয়নি, আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন জাপানের এখনো ময়লা, এই যে জাপানের ময়লা এখনো আছে গাড়ির ভিতরে, আমরা পরিষ্কার করি নাই।
জাপানের ময়লা এখনো আছে। হ্যাঁ।
আর একটা হলো এই যে সিট, এই সিটটা পাওয়ার সিট হয়, ড্রাইভিং সিটটা এফএক্স প্যাকেজ হলে ড্রাইভিং সিটটা পাওয়ার, এটাতে আপনার উঁচু নিচু সামনে পিছনে সব করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, আর একটা হলো বেস কালার, এগুলো হলো লেদারের।
হুম
পাশাপাশি এফএক্স প্যাকেজের আপনার স্টারিংটা উডেনের হয়, আপনার ইন্ডিকেটরটা উডেনের, এই যে আপনার গিয়ার শিফটিং যে করি এটাও উডেনের, কনসোল বক্স সবটা এটা উডেনের, ডোর প্যাড দরজার মধ্যে যে গুলো আছে এগুলো নিকেলের, ডোর হ্যান্ডেলগুলো সরি নিকেল না উডেন, আর ডোর হ্যান্ডেলগুলো হচ্ছে নিকেলের।
হুম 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 হুম
আর একটা বিষয় হলো এই যে এইগুলা ডোর প্যাড, এই যে এগুলো কিন্তু লেদারের, হ্যাঁ বেস কালার লেদারের, একদম সফট, হ্যাঁ সফট।
হুম হুম
এখন যারা নিজের গাড়ি নিজে ইউজ করেন তাদের জন্য তো ঠিক আছে, এই পাওয়ার সিটটার যে সুযোগ সুবিধা আছে নিজেরা নিতে পারবেন।
হুম
দেখা গেছে কি এই সিটের যে ফিলটা ফিলটা হয়তো আপনারা নিতে পারবেন না, এটা ড্রাইভাররাই নিবে, কিন্তু সেই মজা।
হুম হুম
এটা পাওয়ার সিটটার যে এমনি এমনি দিছে তা না, এটা পাওয়ারের মাধ্যমে সিটটা আপ ডাউন করা, সামনে পিছনে যাওয়া, এটা একটা ফিল, অন্যরকম একটা ফিল আছে।
হুম হুম
এই সে বিষয়। আর একটা বিষয় হলো গাড়িটার ভিতরে আপনার যে আপনার ডিসপ্লেটা দিছে টয়োটা টয়োটার অরিজিনাল টয়োটারই, এটা আপনার ডিভিডি অডিও সব কিছু চলবে, এফ এম ব্লুটুথ সব অপশন এটার ভিতরে আছে।
হুম হুম
পর্যায়ক্রমে এসি অপশনগুলো সব টাচ, আপনার টাচের মাধ্যমে বাটনের মাধ্যমে এগুলো আপনারা ক্লিক করে অন অফ কমানো বাড়ানো যা করে সব করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, আর পাশাপাশি হলো এই গাড়ির ব্যাক ক্যামেরা তো অবশ্যই আছে, ব্যাক ক্যামেরা আছে।
হুম
আপনার যখন গাড়ি ব্যাকে পার্কিং দিবেন বা কোথাও রাখবেন, এই ব্যাক ক্যামেরাটা এখানে ইউজ করতে পারবেন।
হুম
একটা দুঃখজনক বিষয় হলো গাড়িটার মধ্যে আপনার রেকর্ড ক্যামেরার অপশন আছে।
হুম
হ্যাঁ, এখানে রেকর্ড ক্যামেরার অপশন আছে, কিন্তু কি আর বলবো, অনেক চেষ্টার পরেও মনে করেন কি এটা রেকর্ড ক্যামেরাটা রাখতে পারি নাই।
হুম
এটা হয়তো বা কেউ নিয়ে নিছে, কিন্তু এটার যে পোর্ট অপশন সব রয়ে গেছে।
চোরে নিয়ে নিছে নাকি?
চোরে বলতে এটা হয়তো বা মিসিং, মানে এটা পোর্ট থেকে হোক বা জাপান থেকে হোক, এটা মিসিং হয়ে গেছে।
কোর্ট থেকে নিয়ে নিস।
সচরাচর আমাদের কোনো গাড়িতে এটা হয় না, কিন্তু এটাতে হয়ে গেছে, দুঃখজনক বিষয়।
হুম
কিন্তু কেউ চাইলে এটা শুধু একটা ক্যামেরা কিনে নিলেই, এটার সাথে অ্যাড করে নিলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম
এগুলা লোকাল মার্কেটে নর্মালি এখন পাওয়া যায়।
হুম
হ্যাঁ, আর আরেকটা হলো এসি তো বললামই প্রথম অবস্থা, যে এটা আপনার সফট টাচের মাধ্যমে হবে।
হুম
পিছনে পিছনে সিটগুলো একটু দেখান।
হুম
প্রিমিও গাড়ির সম্বন্ধে আসলে আমাদের মার্কেটিং আহামরি করা লাগে না, কিছু বলাও লাগে না, এগুলা আমাদের কারণে এগুলো সম্বন্ধে ওরা বুঝে।
হুম হুম
এই যে পিছনে আসেন, প্রিমিও এফিএক্স প্যাকেজ, বাট অনেকেই যারা একটু প্রত্যন্ত অঞ্চল বা মফস্বল শহরে, ওরা বলে ভাই জি সুপিরিয়র গাড়ি দেন। দেখা যায় দুই হাজার বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত যে এফিএক্স প্যাকেজ যেটা আমরা বলি, ওটার মধ্যে পিছনে একটা লোগো ছিল জিও সুপিরিয়র নামে, কিন্তু ওইটা এখন আসে না।
হুম হুম
এখন পিছনে এফ আসে আর প্রিমিও লেখাটা থাকে, আর পাশাপাশি লোগো তো থাকবেই।
হুম হুম
জাস্ট আপনারা গাড়ির অপশন, ভিতরের কন্ডিশন দেখে বুঝতে হবে এটা কোন প্যাকেজের গাড়ি।
হুম হুম
হ্যাঁ, এই হলো বিষয়। এটা চাবিটা আমার সাথে নাই,
এটার প্রাইস কীরকম?
তাই এটা মার্কেটের ভিতরে এখন সাতচল্লিশ আটচল্লিশ এরকম বিক্রি হইতেছে, বাট আমাদের এটার প্রাইস আমরা রাখতে পারবো ছিচল্লিশ বিশ।
হুম
হ্যাঁ, এটা আমরা রাখতে পারবো ছিচল্লিশ বিশ, দুই হাজার বিশের মডেল।
ছেচল্লিশ বিশ। হুম
হ্যাঁ, গাড়ি হলো দুই হাজার বিশের model, full load full option, মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলা গাড়ি।
হুম হুম
এখানে গাড়ির মাইলেজও দামের উপর অনেকটা ডিপেন্ড করে। এটা মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলা গাড়ি, যার কারণে আপনি একটা একদম ফ্রেশ গাড়ির যে ফ্লেভার যদি চান, আপনারা আশা করি এই গাড়িটা নিলে ওই ইয়াটা পাবেন।
হুম হুম
একটু ভিতরের ইয়াটা আবার একটু নেন, ভিতরে আপনার সিট নেন বা নিচে নিচের ইয়াটা নেন, ফ্লোরটা নেন, একদম ফ্রেশ।
হুম একবারে ফ্রেশ, এই যে দেখেন।
হ্যাঁ, আর একটা বিষয় হলো এটা পিছনের গ্লাসগুলো, দূর গ্লাসগুলো কিন্তু টিন্টেড।
হুম
আপনার ফ্রন্ট সাইডের গ্লাস এবং পিছনের গ্লাস কিন্তু মিলবে না, এটা অরিজিনালি জাপানিজ টিন্টেড।
হুম হুম
আপনার প্রাইভেসির জন্য এটা নর্মালি দেওয়া। আপনি চাইলে এটা আরেকটু কালো করে নিতে পারবেন, কিন্তু এটার জন্য এক্সট্রা পেপার সেট করতে হবে। যদি কেউ মনে করেন একটু পেপার সেট করে আরো কালো করে নেবেন, তাও পারবেন, কিন্তু অরিজিনালি এটা কালো আসছে।
হুম করা যাবে। হুম কালো আসছে, অরিজিনালি কালো।
এই এলো বিষয়। হ্যাঁ, এটা ছাড়াও আমাদের প্রিমিও গাড়ি ঢাকায় কিন্তু আরো অন্যান্য কালারের মধ্যে আছে। এটা তো পাল কালার, পাল কালার ছাড়াও আমি হোয়াইট কালারের মধ্যে দিতে পারবো, তারপরে সিলভার কালার দিতে পারবো, রেড ওয়াইন কালার দিতে পারবো।
হুম
আমাদের এই কুড়িল বিশ্ব রোডের ব্রাঞ্চের গাড়িগুলো আছে। যদি কারো প্রিমিও অথবা এলিয়ন গাড়ি দরকার, পঁচিশ স্টার চাবি স্টার্ট, ফুল অপশনের গাড়ি, নর্মাল গাড়ি, মোটামুটি এখন যদি কেউ যোগাযোগ করে আমি সব টাইপের গাড়ি দিতে পারবো, যতদিন হাতে এগুলো আছে।
যেতে পারবে। হুম
যদি শেষ হয়ে যায় পরবর্তী সময় হয়তো বা গাড়ি এনে দেওয়া লাগবে। এই হলো বিষয়। আশা করি আপনার ভিউয়ার্স যারা আছে, যদি ভিডিওটা ওনারা সামনে পায় বা দেখে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে চেষ্টা করব ভালো মানের গাড়ি দেওয়ার জন্য এবং দাম মার্কেটের চেয়ে একটু কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।